আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছো সবাই? আশা রাখছি ভালো আছো। আল্লাহ তাআলার রহমতে আমরাও ভালো আছি। আজকে আবারও আসলাম আমার মেয়ের গুড়িয়ার একটা সারা দিনের ডেইলি রুটিন তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে আমি আমার মেয়েকে সারা দিনে যে খাবারগুলো দিয়েছি সেগুলোই তোমার সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। তো এখানে দেখো, প্রথমে আমি কিছুটা পরিমাণ গরুর দুধ নিয়েছি। দুধটা কিন্তু আমি আগেই গরম করে ঠান্ডা করে নিয়েছি। এরপর এখানে অল্প কিছু পরিমাণে তাল মিশ্রির গুঁড়ো দিয়ে দিব, হালকা একটু মিষ্টি হওয়ার জন্য। এবার নর্মাল একটা রুটি নিয়েছি। রুটিটা কিছুক্ষণ এই দুধের মধ্যে ভিজিয়ে রাখবো, নরম হয়ে গেলে এটা আমি আমার মেয়েকে খাইয়ে দিব। এই রুটিটা খাওয়ানোর পর মধ্য সকালে আমি যে কোনো একটা ফল দিয়েছি। এক এক দিন এক এক রকম ফল দেয়। আজকে আমি একটা ওকে কলা দিয়েছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো এরপর চলে আসলাম দুপুরের খাবার। দুপুরে আমি ওকে খিচুড়ি করে দিয়েছি। তো খিচুড়িটা রান্নার জন্য আমি প্রথমে কড়াইতে তেল দিলাম, সাদা তেল। আর এখানে একটুখানি আদা এবং রসুন বাটা দিয়েছি। সবজি হিসাবে নিয়েছি গাজর আর রান্নার আলু। আর এরপর আমি মুগ ডালটা কিছুক্ষণ আগে ভিজিয়ে রেখেছি, সেই মুগ ডালটা দিয়ে একটু ভালো করে ভেজে নেব। এরপর দিব 2 টুকরো দারুচিনি আর একটা ছোটো এলাচ। খুব সুন্দর একটা সেন্ট আসবে। এরপর এগুলো ভেজে নিয়ে পরিমাণ মতো পানি দিব সবজি এবং ডালটা সেদ্ধ হওয়ার জন্য। আর হ্যাঁ, এখানে তোমরা চাইলে চালটা দিয়ে খিচুড়ি করতে পারো। আমার হাতে সময় খুব কম ছিল, যার কারণে আমি ভাত দিয়েছিলাম। এখানে সামান্য পরিমাণে লবণ আর সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়েছি, একটুখানি ভাজা জিরের গুঁড়ো দিয়েছি। তোমরা চাইলে কিন্তু 1 বছরের নিচের বেবিদের জন্য লবণটা স্কিপ করে যেতে পারো। এরপরে আমি রান্নার ভাত দিয়েছি। গরম যে ভাতটা রান্না করেছি সেই ভাতটা আমি একটু পরিমাণে দিয়েছি। তোমরা চাইলে এখানে চাল দিয়ে রান্নাটা করতে পারো। কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। দেখো আমার ডাল, সবজি এবং ভাত সবই সেদ্ধ হয়ে এসছে। এরপর আমি যে গরম মশলাটা দিয়েছি, গরম মশলাটা উপর থেকে তুলে ফেলে দেব। এরপর সবজিগুলো কিন্তু আমার খুব সুন্দর সেদ্ধ হয়ে এসছে। সবজিগুলো আমি খাওয়ানোর সময় চামচ দিয়ে চেপে চেপে খাইয়ে দিব। তোমরা চাইলে একটা আলু ম্যাশার দিয়েও কিন্তু এখানে ম্যাশ করে খাওয়াতে পারো।
তো আজকে এই ছিল আমার মেয়ের দুপুরের খিচুড়ি। দুপুরে আজকে আমি এই খিচুড়িটাই দিয়েছি। দেখো আমি সবজিগুলো সেদ্ধ হয়েছে কত সুন্দর, চাপ দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার এই ছোট ছোট ভিডিওগুলো দেখতে তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে। আর যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো তাহলে আমি খুবই উপকৃত হব। তো এরপরে চলে আসলাম রাত্রিবেলা, মধ্য বিকালে। আজকে ওকে আমি কোনো ফল দিতে পারিনি, কারণ ও ঘুমিয়েছিল, উঠতে অনেকটাই ওর দেরি হয়েছে। এরপর আমি একবারে চলে আসলাম রাতের খাবারে। রাতের খাবারে ওর রাতে ওকে দিয়েছিলাম বাজারের কেনা সেরেলাক্স। আর সেরেলাক্সটা আমি একটু পানি গরম করে নিয়ে তারপরে যতটা পরিমাণে সেরেলাক্স লাগবে অতটাই দিচ্ছি, বাট অল্প অল্প করে দিয়ে আমি গুলিয়ে নিচ্ছি। আমার মেয়ে কিন্তু বাজারের কেনা সেরেলাক্সটা একটু পাতলা টাইপের খেতেই পছন্দ করে, যার জন্য আমি এরকম রেখেছি। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার মেয়ের জন্য অনেক অনেক দোয়া রাখবেন।